আজকে সকালবেলা অফিসে ঢোকার সময় ও মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট করে আহত হয়েছে।
আরে নাতি রে, তুই মোর মুখ উজ্জ্বল করবে না রে নাতি। সেটারও কোনো অবহেলিত, সেটারও কোনো কিছু হলো না। সেটাও বাড়ির মধ্যে বসি, বুড়িও বাড়িতে বসি, কামলাও পাওয়া যায় না। কামলার যত দাম, ইনকাম সংসারিত না থাকলে কিসের কি আর কিসের কি ভাই। এই হলো দেশের মধ্যে অর্থ। আমার মতো খাটাইয়ে ফেলে আর আর কামিও নাই।
দাদা, ও দাদা, আমার পরীক্ষার রেজাল্ট বাইর হয়েছে দাদা।
কিরে ভাই, কি কেমন রেজাল্ট হলো?
দাদা আমি পরীক্ষার মধ্যে গোল্ডেন এ প্লাস পাচ্ছি এবং বাংলাতে এ, ইংলিশে এ, গণিতে এ, সব সব কিছুতে এ প্লাস পাচ্ছি দাদা আমি।
হ্যাঁ আমি জানি রে নাতি, তুই আমার মুখ একদিন উজ্জ্বল করবি, এই জন্য তোকে লেখাপড়া শিখে দিছি। তুই আমার ভবিষ্যৎ জীবন, তুই আমার ভবিষ্যৎ কামনা, আমি দোয়া করব।
হ্যাঁ দাদা, আমার জন্য দোয়া করিও দাদা। দাদা এখন তো লেখাপড়া করছি, এখন তো আমার চাকরির একটা প্রয়োজন আছে, চাকরি বাকরি তো করতে হবে।
তবে হ্যাঁ, চাকরির কথা একজনে আমাকে বলছে, আমি ফোন দেই তার কাছে।
আচ্ছা তুমি ফোনটা দিয়ে দেখো, যদি ওখানে চাকরি বাকরি হয় তাহলে আমি সেখানে দরকার যায় জয়েন করবো।
হ্যাঁ, যে লোকে আমাকে চাকরির কথা কইছে আমি তার সাথে কথা কই।
আচ্ছা দাদা তুমি ফোন দাও, আমার সামনে থেকে ফোন দাও, কি করলে দেখুন, কারণ আমি তো আর বাইরের মধ্যে বসে থাকতে পারবো না দাদা। তোমার বয়স হয়ে গেছে, এখন তোমার কষ্ট আমাকে দেখতে হবে।
হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ, তো মোর নাতিটার কি ব্যবস্থা সেদিন তোমার সাথে আওকান্নু চাকরি হবে? হ্যাঁ, কত টাকা লাগবে? আচ্ছা ভাই, মুই টাকা দেব, এই যেটা নাকি সেটা দেব।
ভালো করে বুঝো, ভালো করে বুঝো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাতি ভালো, দেখতে শুনতে খুব ভালো, লেখাপড়াও ভালো, সবগুলো হ্যান্ডেলে প্লাস, golden A plus.
নাতি ভালো দেখতে শুনতে লেখাপড়া ভালো। না না golden A plus, Golden লেখা
মুই ভাই মূর্খ মানুষ তো, গোল্ডেন এ প্লাস, হাতের লেখাও ভালো, তার মুখের যে বক্তব্য দশটা মানুষের সামনে কথাও বলতে কোনো স্মার্ট, খুব স্মার্ট স্মার্ট, এই যে হিরোর মতো। হ্যাঁ হ্যাঁ, এসি রিমোট বসি চাকরি। মোর নাতির কপালটা ভালো, ছয়তলা। হ্যাঁ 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 হ্যাঁ, মুইও নাতির চাকরি হলে দেখতে যাই। আচ্ছা আলাপ হয়েছে, কোন দিন যাবে মোর নাতি? শনিবার। শনিবার হয় কি, শনিবার পাঠে দেব। ওই নাতি আলাপ সব শেষ, আলাপ কমপ্লিট, তুই খালি যাবু, তোকে টানি নিবি এক শনিবার।
হ্যাঁ কোনদিন দেখাইল? আচ্ছা তাহলে শনিবার তাহলে যাবো রাখেন
হ্যাঁ, তোকে আজকে ঢাকা, আজই তো গাড়ি চালানো নাকি সন্ধ্যা। হ্যাঁ, গোস করি নে, তুই সন্ধ্যার মধ্যে ঢাকা চলি যা, ওর চাকরি রেডি।
সন্ধ্যা, তাহলে ঠিক আছে, মুই কাপড় চাপড় গোছ করি না, সন্ধ্যার মধ্যে যাবো। আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আমি বাড়ি থেকে আছি।
এসি রুম রে, এসি রুম বলে, মুই তো এসি রুম বুঝুম না।
আচ্ছা দাদা থাক, তাহলে তাহলে বাড়িতে ফ্রেশ হওয়া কাপড় চাপড় ঠিক আছে
আচ্ছা ফেরত হয়ে আসিস।
দাদা।
হ্যাঁ রেডি আছিস?
তাহলে আমি সব রেডি করে আসছি, তাহলে চলো আমার গাড়িতে উঠিয়ে দিয়ে এসো।
ব্যাগ ট্যাগ সব নিছিস?
হ্যাঁ নিশং দাদা, চলো নিশং আসো দাদা।
আচ্ছা টাকা টুকেও নিছিস? আর তো ভাই তোকে অনেক আশা করি লেখাপড়া শিখেছ, অনেক লেখাপড়া করছিস, তাহলে চাকরি নিয়ে দিনু, ওই লোকের সাথে কথাবার্তা শেষ। ভাই মানুষের বাড়ি যাবু, মানুষের জিনিস বলাস না, ভালো ব্যবহার করবু, মানুষ যেটা করবি সেটা শুনবু, মানে কোনো যেন আমার কাছে রিপোর্ট আসি না ভাই।
না দাদা, হ্যাঁ দাদা দোয়া রাখিও, দোয়া রাখিও দাদা।
হ্যাঁ তুমি তো দোয়া একশো বার করো, মুই একশো বার করো, তুই যে আমার মুখটা উজ্জ্বল করবে পাইস। এই হ্যাঁ
দাদা তোমার মুখ উজ্জ্বল নয়, তোর বংশ যেগুলো আছে না এগুলোর পিছন পর্যন্ত উজ্জ্বল করি মুই।
সবারই উজ্জ্বল করে দিব, পিছন পর্যন্ত উজ্জ্বল করে দিব।
হ্যাঁ মুই আবার জাং ঢাকা।
আচ্ছা যাও ভাই, আজ গাড়ি তুলে দিয়ে এসো।
আয়।
মানুষের মুই একশো বার কিন্তু তোকে বুঝানু ভাই, আর কত কি করিম তোর জন্যে, অনেক কিছু করছ, যা মনে কিছু নেই না। এই যে গাড়ির স্টার্ট দেখা যায়, ভাড়া দিয়া ঢাকা চলে যা, যা যা।
আচ্ছা দাদা
হ্যাঁ দোয়া করো। হ্যাঁ
তাহলে ঠিক আছে, ভালো থাকিস আর দেখি শুনিয়া কাজ কাম করিস, নিজের শরীরের যত্ন নিস আর ভালো মতন ঠিকঠাক করে খাওয়া দাওয়া করিস, বুঝছিস?
তুইও ভাই, তুইও ভাই শরীরের যত্ন নেস, তুই ভালো মতো খাওয়া দাওয়া করিস।
আচ্ছা ঠিক আছে দাদা, কেন আচ্ছা কেন।
আচ্ছা যা ভাই যা। বংশীল এই সাত আট দিন হয় নাতি যাও বোধ হয় মুখ ভুলি গেছে, মাতি যাওয়া ভুলি গেছে, কল দিলে না, ভালো কি মন্দ, ভালো আসো বা কল দিতে পারে বোধ হয়, আমার দিতে বোধ হয় কল। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, আপনি কে বলছেন?
আপনি কি শরীফের দাদা বলছেন?
হ্যাঁ আমি শরীফের দাদা। তা কি হয়েছে ভাই?
ওই আপ- আপনার নাতি আছে না, এই আজকে সকালবেলা অফিসে ঢোকার সময় ও মর্মান্তিক একটা অ্যাক্সিডেন্ট করে আহত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমার নাতি শরীফ। আরে নাতি রে, তুই মোর মুখ উজ্জ্বল করবে না রে নাতি, তুই জীবন রে। ও নাতি রে, তুই তো করে ভাই রে, কেন মুই চাকরি দিয়ে বানালু রে নাতি? ও আল্লাহ, মোর নাতির কি হলো? আল্লাহ।